আরে এই মিষ্টু কি হলো, এখানে বসে বসে হ্যাঁ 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 করে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি রান্নাবাটি খেলবো বলে এই যে এই ব্যাগটা এখানে ঢেলে দিয়েছি, আর এখানে সব রান্নাবাটি আছে, কিন্তু দেখো আমার উনুনটাই খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ দিয়েছিস।
এখন আমি কি দিয়ে রান্না করব? কে জানি আমার উনুনটা চুরি করে নিয়ে নিয়েছে। ওরে আমার মা রে, না।
এ বাবা, তোর উনুনটা খুঁজে পাচ্ছিস না? আরে তোর উনুন কেউ চুরি করে নেয়নি, ওটা মাটির উনুন না, আমি তাই সুন্দর করে আলমারিতে গুছিয়ে রেখেছিলাম।
তাহলে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, মাটির জিনিস উপরে আলমারিতে রাখা।
হ্যাঁ যদি ভেঙে যায়, এই নে তোর উনুনটা আমি রেখে দিয়েছিলাম।
আচ্ছা দাও দাও,
আমাকে না জিজ্ঞাসা করে কিভাবে কাচ্ছে, আর বলছে কে যেন চুরি করে নিচে রে, ওরে আমার মা রে। এখন তুই সুন্দর করে রান্না কর রে, আমি স্নান করে এসে খাবো রে।
ঠিক আছে।
তা কি রান্না হবে
কি রান্না করবো?
আজকে? ডাল রান্না কর, নিরামিষ।
নিয়ে ও আজকে তো সানডে না, আজকে স্যাটারডে।
ঠিক আছে, তাড়াতাড়ি রান্না কর।
আচ্ছা, ও রান্না হয়ে গেছে, খেয়ে ফেলো।